যদি 10-15 মিনিট বৃষ্টি হতো না, নিচে বালতি পেতে রাখতে হতো।
হ্যাঁ,
আজকে আপনি দেখতে পাচ্ছেন যে এই ছাদের মধ্যে আমরা পুরো জল ধরিয়ে দিয়েছি। এই দেখুন নৌকা চলছে একদম।
বাহ, দীঘার ঢেউ দেখ মনে হচ্ছে জলের মধ্যে একদম।
এটা 90 বছর একটা পুরোনো বাড়ি। বাড়ির ছাদ থেকে কি জল পড়ছে বা ধরুন ড্যাম্প হচ্ছে, তাহলে আর চিন্তা করবেন না। 45 rupees per square feet থেকে আমাদের রেট শুরু। আপনার যদি ছাদে কোনো প্রবলেম থাকে, আমাদের ইঞ্জিনিয়ার প্রথমে যাবে, যাওয়ার পরে ছাদ দেখবে কি সমস্যা, দেখার পরে আমরা আপনাকে ট্রিটমেন্ট সাজেস্ট করব।
হুম
একমাত্র আমরাই ম্যাজিক রুফ যারা গ্যারান্টি সহকারে ছাদের কাজ করে, কাস্টমারদের জন্য লিখিত ওয়ারেন্টি দেয়।
হুম হুম
নিয়ে এসেছি ইএমআই পরিষেবা, নো কস্ট ইএমআই। প্যারালালি আরেকটা বিরাট বড় এর অ্যাডভান্টেজ হচ্ছে গরমকালে ছাদ ঠান্ডা থাকে। আমরা মেনলি ডক্টর ফিক্সিটের অথরাইজ অ্যাপ্লিকেটার। ছাদের ওপরে নৌকা, এই জিনিস হয়েছে পশ্চিমবাংলায় হয়েছে একদম।
এটা প্রথমবার এটা কি করছো ছাদের মধ্যে?
পশ্চিম ছাদের মধ্যে মানে যাতা শুরু করেছি,
এ জল ফল দিয়ে নৌকা চালিয়েছো ছাদের মধ্যে?
এই ছাদের ওপর ট্রিটমেন্ট হয়েছে, সেই ট্রিটমেন্টের ওপরে জল ধরিয়ে নৌকা চালাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আধ ঘন্টা যদি বৃষ্টি হতো না, এই ছাদ থেকে হুড়িয়ে জল পড়তো।
হ্যাঁ, আচ্ছা, এখন আর জল পড়বে না।
গ্যারান্টি, চ্যালেঞ্জ,
বাহ, নৌকা তো আরামসে চলছে, আর জল তো চারিদিকে ভর্তি হয়ে গেছে ছাদে একদম।
একদম একদম। এই দেখো, এই দেখো, যাচ্ছে যাচ্ছে, বৈতরণী পার করছে একদম একদম।
বাহ, সে ছোটবেলার ভটভটি নৌকা।
দাদা নমস্কার, চলে এসেছি একটা অদ্ভুত দারুণ ভিডিও নিয়ে, মজার ভিডিও নিয়ে।
হুম,
সাবজেক্টটা মজার নয়, কিন্তু জিনিসটা মজার।
আচ্ছা, এই নৌকা চালাচ্ছ মনে হচ্ছে তো।
আমরা রুফ ট্রিটমেন্টের কাজ করি এবং এই ছাদের মধ্যে আমরা জল ধরিয়ে তাতে নৌকা ছেড়ে দিয়েছি একদম।
হ্যাঁ, হুম, আচ্ছা, তাই তো দেখতে পাচ্ছি।
আগে কিন্তু এই ছাদ থেকে বৃষ্টি হলেই জল পড়তো, সেখানে আজকে দেখুন নৌকা।
হুম, আচ্ছা, পুরো জল তো একদম জমিয়ে দিয়েছো, ছাদের নিচে জল পড়ছে না তো?
একদম দাদা, একদম একদম একদম, কারণ গ্যারান্টি সহকারে কাজ করি।
আচ্ছা,
পশ্চিমবাংলার বুকে একটা কোম্পানি যারা কাস্টমারদের জন্য লিখিত ওয়ারেন্টি দেয়, কোনো মুখের কথা বলে না।
হুম হুম হুম,
দ্বিতীয় হচ্ছে ইএমআই পরিষেবা, নো কস্ট ইএমআই।
আচ্ছা, হুম
এই ছাদে ট্রিটমেন্ট করতে গেলে অনেকগুলো খরচা হয়, তো যাতে একেবারে চাপ না পড়ে তার জন্য আমরা বাজাজ কোম্পানির সাথে টাই আপ করেছি, করার পরে নিয়ে এসেছি ইএমআই পরিষেবা, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম
অ্যান্ড তার সাথে সবথেকে বড় যেটা জিনিস সেটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার্স ড্রিভেন কোম্পানি।
হুম
আমাদের এখানে প্রথমে আপনার যদি ছাদে কোনো প্রবলেম থাকে, আমাদের ইঞ্জিনিয়ার প্রথমে যাবে, যাওয়ার পরে ছাদ দেখবে কি সমস্যা, দেখার পরে আমরা আপনাকে ট্রিটমেন্ট সাজেস্ট করব।
হুম, আচ্ছা,
এবং এই ট্রিটমেন্ট সাজেস্ট করার পরে যে কাজ আমরা করব তাতে আমরা লিখিত ওয়ারেন্টি আপনাকে প্রোভাইড করব।
বাহ,
দাদা এই ছাদ থেকে না যদি 10-15 মিনিটও বৃষ্টি হতো, একদম টপ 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 করে জল পড়তো।
হুম হুম,
আজকে আপনি দেখতে পাচ্ছেন যে এই ছাদের মধ্যে আমরা পুরো জল ধরিয়ে দিয়েছি। এই দেখুন নৌকা চলছে একদম।
বাহ, নৌকা চলছে তো ছাদের মধ্যে।
এই জল যাতে বোঝা যায়, কাস্টমার দর্শকরা যাতে বুঝতে পারে যে সত্যিকারে জল ধরিয়েছে কিনা, সেটার জন্য।
হুম,
আর এর তলায় কিন্তু মালিক এখন ঘুমাচ্ছে একদম দাদা, একদম।
জলে তো ঢেউ, দীঘার ঢেউ দেখ মনে হচ্ছে জলের মধ্যে একদম।
এবং এই যে জল ধরানো আছে, এই কাস্টমার কিন্তু নিচে এখন দুপুরবেলা ঘুমাচ্ছেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, হ্যাঁ,
তো যদি জল পড়তো তাহলে সকালবেলা সবার আগে এসে গালাগালি করতো, ঠিক আছে?
একদমই তাই।
তো এইটুকুনি আপনাদেরকে 100% অ্যাসিওর করতে পারি, আমরা যে কাজটা করব, যে টেকনোলজিতে করব, আপাতত এই পশ্চিমবাংলায় কেউ করতে পারবে না।
হুম
বাড়ির ছাদ থেকে কি জল পড়ছে বা ধরুন ড্যাম্প হচ্ছে, তাহলে আর চিন্তা করবেন না, কারণ আজকে পশ্চিমবাংলার বুকে একমাত্র কোম্পানি আমরা যারা তার সঠিক সলিউশন নিয়ে এসেছি। কি সলিউশন আপনারা দেখতে পাচ্ছেন, ছাদের মধ্যে অলরেডি একটা ট্রিটমেন্ট বা একটা সাদা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো রং বা পেন্ট নয়, এটা হচ্ছে কোটিং।
হুম তাহলে এটা কি?
এই প্রোডাক্টটা হচ্ছে হাইব্রিড পলিউরিথিন এবং এই প্রোডাক্টটা হচ্ছে ডক্টর ফিক্সিট কোম্পানির।
আচ্ছা, হুম
তো আমরা প্রথমে যেটা করি সেটা হচ্ছে ছাদের যা সমস্যা সেটাকে ডায়াগনোসিস করি।
আচ্ছা,
ডায়াগনোসিস যেমন একটা ডাক্তার করে, ডায়াগনোসিস করার পরে আমরা সেখানে কী ট্রিটমেন্ট হবে সেটা করি।
হুম হুম
দেখুন আপনারা এখানে এই ছাদের যখন অবস্থা ছিল, এটা 90 বছরের একটা পুরনো বাড়ি, 90 বছরে, এবং এই 90 বছর পুরনো বাড়ি কলকাতা শহরের বুকে এরকম বাড়ি প্রচুর আছে, কিন্তু এই পার্টিকুলার এই ছাদে প্রবলেম ছিল যে বৃষ্টি হলেই প্রবলেম।
90 বছরের পুরনো, বাপরে। আচ্ছা আচ্ছা, এদিকটা পুরো ট্রিটমেন্ট হয়েছে, কিন্তু এদিকটা দেওয়া ট্রিটমেন্ট হয়নি। দেখতে পাচ্ছেন কত পুরনো বাড়ি রয়েছে এটা।
হ্যাঁ, ওই দিকটা হয়নি, এই দিকটা ট্রিটমেন্ট করা হয়েছে, কারণ এই দিকে সমস্যাটা বেশি ছিল।
হ্যাঁ, এটা পুরো ট্রিটমেন্ট হয়েছে কিন্তু। আচ্ছা, এটা কি সমস্যা ছিল দাদা?
তো যার জন্য এটা মোটামুটি ধরুন যদি 10-15 মিনিট বৃষ্টি হতো না, নিচে বালতি পেতে রাখতে হতো কাস্টমারের, একদম, ঠিক আছে?
হ্যাঁ, এত জল পড়তো ছাদ থেকে। আচ্ছা, তো এই যে তোমরা কাজ করলে এবারে জল পড়বে না?
আজকে সেই জায়গা একদম এই তো জল ধরিয়ে রেখেছি ছাদের মধ্যে, এবং এইখান থেকে জল পড়ার সমস্যা ছিল, একদম জল ধরিয়ে রেখেছি, কত জল পড়ে দেখে নেবো, বাকিটা বুঝে নেবো।
আচ্ছা, যেটা প্রথমেই দেখলাম নৌকা চলছে। আচ্ছা, হুম, মানে এখানে গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে নাকি তোমাদের কোনো দাদা?
গ্যারান্টি ওয়ারেন্টি মানে একদম ডেফিনেটলি আমাদের 7 বছর থেকে ওয়ারেন্টি স্টার্ট, আপ টু 15 ইয়ার্স পর্যন্ত, 15 ইয়ার্স পর্যন্ত আমাদের আছে।
7 বছর ধরে? আচ্ছা, দেখো সাধারণত এই সব ধরনের প্রবলেমগুলো বা সমস্যাগুলো হলে আমরা কি করি, একটা লোকাল মিস্ত্রি ডেকে জল ছাদ করে নিই।
এবার ডিপেন্ড
তো তোমাদের কেন ডাকবো দাদা?
এই তো না দাদা, এই তো না দাদা, কিশোর কুমারের সাথে কিশোর কন্ডিকে গুলিয়ে ফেললেন।
কেন?
একমাত্র আমরাই ম্যাজিক রুফ যারা গ্যারান্টি সহকারে ছাদের কাজ করে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, হুম
এবং Bajaj finance EMI, no cost EMI, ঠিক আছে?
হুম আচ্ছা, নো কস্ট ইএমআই তো হয়ে যাবে।
একদম।
তোমাদের রেট তো অনেক বেশি হবে।
আমাদের রেট দেখুন ওই 25 টাকা 30 টাকা স্কোয়ার ফিট না দাদা, 45 রুপিস পার স্কোয়ার ফিট থেকে আমাদের রেট শুরু।
আচ্ছা, 45 টাকা মাত্র প্রতি স্কোয়ার ফিটে।
এবং আমরা কোটেশনে যে অ্যামাউন্ট দেবো তার থেকে না 1 টাকা বাড়বে না 1 টাকা কমবে, একদম একদম।
আচ্ছা, আর সেটা ইএমআই হয়ে যাবে বাজাজ ফিনান্সের মাধ্যমে।
শুধু আপনার যদি বাজাজ ফিনান্স কার্ড নাও থাকে তাহলে আমরা কার্ড করিয়ে আপনাকে ইএমআইতে করিয়ে দিতে পারবো।
বাহ। হুম, দাদা কারা কারা এই ধরনের কাজগুলো করাতে, মানে কোন কোন বাড়ির ছাদে করাতে পারবে? যেগুলো পুরোনো ভাঙা আছে ওগুলোই কি?
না সে তো রয়েছে, প্লাস যেগুলো নতুন বাড়ি, ধরুন না যারা নতুন বাড়ি তৈরি করছেন প্রিকশন পারপাস করতে চান, একদম ফ্ল্যাটের ছাদ, কমার্শিয়াল, রেসিডেন্সিয়াল, যে কোনো জায়গা ছাদের ক্ষেত্রে।
হুম হুম বা ফ্ল্যাটের ছাদেও করা যাবে? আচ্ছা, হুম, আচ্ছা,
এবং এর একটা বিরাট বড়, আপনি তো দেখছেন এখানে আমরা জল জমিয়ে টেস্ট করছি, এর সাথে একটা প্যারালালি আরেকটা বিরাট বড় এর অ্যাডভান্টেজ হচ্ছে গরমকালে ছাদ ঠান্ডা থাকে একদম, এবং একদম।
হ্যাঁ, গরম করে ছাদ ঠান্ডা থাকে, টেম্পারেচার কমে যায় এটা করলে। আচ্ছা,
এবং শুধু তাই নয়, তার সাথে ইলেকট্রিসিটি বিলের 15 থেকে 20% এসির সাশ্রয় হয় বিল।
হুম হুম বাহ।
কেন? তার কারণটাও আপনাদের বলে দিচ্ছি। গরমকালে যখন যারা টপ ফ্লোরে থাকেন তারা এই সমস্যাটা বুঝতে পারেন যে হিট যেটা ছাদ থেকে নামে সেটা কত একটা প্রবলেমেটিক।
হুম হুম হ্যাঁ,
তো তার জন্য কি হয়, তারা দুপুরবেলাও এসি চালান, এবার ছাদ থেকে ম্যাক্সিমাম হিটটা নিচের দিকে নামে, ফলে কি হয়, একদম আপনি ধরুন একটা জাস্ট এক্সাম্পল আপনাকে আমি দিচ্ছি, আপনি দেখবেন হয়তো আপনিও এটা ফলো করেন যে আপনি দুপুরবেলা এসি চালিয়েছেন, যেই ফ্যানটা অন করলেন ঘর ঠান্ডা, হুট করে ছাদের গরমটা নিচে নামলো এবং সঙ্গে সঙ্গে ঘরটা গরম হয়ে গেল।
রাইট। হুম, আস্তে সারাদিনের পর মানে ছাদের থেকে গরমটা নামতে থাকে। রাইট, গরম হয়ে গেল। হুম,
কিন্তু ছাদে যদি এটা করা থাকে তাহলে কিন্তু সেই জিনিসটা হবে না, ওই গরম হলকাটা নিচে নামবে না, এটা গ্যারান্টি
আচ্ছা, মানে টেম্পারেচারও কম হয় এটা করলে,
একদম। এবং আমি এটা আপনাকে বলছি, সারফেস টেম্পারেচার 10 থেকে 15 ডিগ্রি রিডিউস হয়, সারফেস টেম্পারেচার গ্যারান্টি, মেপে দেখাবো।
10 থেকে 15 ডিগ্রি। বাহ বাহ, আচ্ছা,
আর যদি রুম টেম্পারেচার আসেন 5 থেকে 6 ডিগ্রি রুম টেম্পারেচার ডিফারেন্স হবে, হবেই হবে।
মানে টেম্পারেচার অনেকটা কিন্তু ডিফারেন্স একটা হয় এটা করলে, আর গরমকালে এটা খুব দরকারি।
এবং আজকের ডেটে একটা আমি আপনাকে বলবো, ধরুন অনেকেই কি করেন, বাড়ি হয়তো করেছেন, বাড়ি করার পরে ভাবেন যে ঠিক আছে এখন একতলা আছে, 5-7 বছর পরে দোতলা করব।
হুম
তো তখন কিন্তু সেক্ষেত্রে ছাদের ওপর এই ট্রিটমেন্টটা করিয়ে নিন, না হলে কিন্তু পরে যদি ওই ছাদে প্রবলেম হয় আপনাকে আবার রিপেয়ারিং কস্টিংয়ে আসতে হবে, তারপরে আবার দোতলা করবেন।
হুম, আচ্ছা,
তখন হয়তো আপনার মনে হতে পারে যে আমি এই ছাদের জন্য এতগুলো টাকা খরচা করব।
হুম,
তো সেই হিসাবে আপনাকে আমি এটা গ্যারান্টি দিতে পারি যে যদি আপনি ভাবছেন এটা একটা ইনভেস্টমেন্ট হিসাবে ভাবুন, কারণ ছাদ বারবার সারানো সম্ভব নয়।
আচ্ছা, মানে মাথার উপর ছাদ আছে সেটা ঠিক করার জন্য কিন্তু অবশ্যই এটা করাতেই হবে।
একদম একদম। এবং তার জন্যই কিন্তু আমরা আজকে লোন ইএমআই এর ফেসিলিটি নিয়ে চলে এসেছি ইন্ডিয়ার সবথেকে বড় কোম্পানি বাজাজ ফিন্যান্স, তার সাথে আমরা মেনলি ডক্টর ফিক্সিটের অথরাইজ অ্যাপ্লিকেটার অ্যান্ড ইস্ট ইন্ডিয়া, যেমন আপনার ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড, নর্থ ইস্ট, তো এই এন্টায়ার যে এরিয়া তার মধ্যে আমরা হচ্ছে টপ পজিশনে রয়েছি একদম।
তোমরা কী কী প্রোডাক্ট ইউজ করো দাদা? আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, টপ পজিশনে রয়েছে। আচ্ছা,
এছাড়া আমরা অন্য কোম্পানির প্রোডাক্ট ইউজ করি, সেটা ছাদ বুঝে।
হুম
অ্যান্ড যদি কোনো কারুর কোনো ব্র্যান্ডের প্রতি মানে ভালোবাসা থাকে যে হ্যাঁ আমি এই প্রোডাক্ট ইউজ করতে চাই, তো সেক্ষেত্রে আমরা সেটাও করে দিতে পারি।
হুম, আচ্ছা,
বাট আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আপনার চয়েসেবল প্রোডাক্ট কী, তো আমি বলবো ডক্টর ফিক্সিট। কারণ এই যে ডক্টর ফিক্সিট যে পিডিলাইট মাদার কোম্পানি, তার কেমিক্যাল হচ্ছে ফেভিকল, আপনার ফেভিকুইক, এমসিল, তাদেরই প্রোডাক্ট হচ্ছে ডক্টর ফিক্সিট।
সার্ভিস এরিয়া তোমাদের কোথায় কোথায় রয়েছে?
সার্ভিস এরিয়া আছে আমাদের Kolkata, Howrah, Hooghly, North 24 Pargana, South 24 Pargana. এছাড়াও আমরা আরও কিছু ডিস্ট্রিক্টে অ্যাড অন করেছি, যেমন মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, দুর্গাপুর, আসানসোল, যা বর্ধমানের মধ্যেই চলে আসছে। এই জায়গাগুলো
নিশ্চয়ই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করলে ফুল তোমরা গাইড করেই দেবে।
একদম একদম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেই আপনি ফোন করলেই আমরা টোটাল গাইড করে দেবো আপনাদেরকে।
আচ্ছা, কীভাবে তোমার সাথে যোগাযোগ করার পর কাজটা হবে?
প্রথমে আমাদের ইঞ্জিনিয়ার যাবে, গিয়ে ইন্সপেকশন করবে। ইন্সপেকশন করার পরে আমরা আপনাকে একটা ট্রিটমেন্ট এবং তার কী কস্ট সেটা আপনাকে আমরা প্রোভাইড করব।
মানে এস্টিমেট যেটাকে বলা হয়।
একদম একদম, এস্টিমেটটা দেওয়া হবে, দেন আপনি এগ্রি করলে আমরা কাজ করব। ঠিক আছে, একদম একদম, আমরা শিডিউল দেবো বা স্লট দেবো যে এই তারিখ থেকে আপনার কাজটা শুরু হবে, দেন আমরা সেই অনুযায়ী আমরা কাজটা শুরু করব।
আচ্ছা, এস্টিমেট যদি এগ্রি হয় তারপরে কাজ শুরু হবে। তা তোমাদের কম্পিউটার তো মার্কেট অনেক প্রচুর রয়েছে তোমাদের এই বিজনেসের সাথে, কম্পিউটার তো অনেক আছে তোমাদের।
হ্যাঁ কি দাদা, এইসব চলে না।
আচ্ছা,
বেঙ্গলে একটাই কোম্পানি, ম্যাজিক রুফ।
তাই নাকি?
একদম
মানে ছাদের জন্য কিছু হলে একটাই company magic roof.
Magic roof, ওর বাইরে না আগে আছে না পিছনে কিছু আছে, একটাই কোম্পানি ম্যাজিক রুফ।
আচ্ছা,
ছাদের সমস্যা মানে ম্যাজিক রুফ।
তাই জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে হবে।
একদম জোগাড় করতে হবে। যদি না করেন তাহলে আপনার ছাদের সমস্যা আরও বেশি বেড়ে যাবে।